ঠান্ডা দিন করেছে দেখছো আজকে, খুব ঠান্ডা, খুব মানে খুব ঠান্ডা, সেই ঠান্ডা দিয়েছে। এই যে দেখো দাদা ভাই, কয়েকজন দাদা ভাই মুরগি দেখতে চেয়েছিল, তার জন্য মুরগি দেখাচ্ছি এখন। আজকে মুরগির বয়স হচ্ছে 35 দিন, 35 দিন বয়স হয়েছে। মুরগির ওজন হয়েছে 2.5 কেজি, 2.5 কেজি করে হয়েছে একটা। 42 দিন, 40 দিন হলে মুরগি ম্যাচিউরড হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে 40 দিনে। 40 দিনে হয়তো 3 কেজি হবে, আজকে 2.5 কেজি হয়েছে। এই দেখো, সারা ফার্মে আমি হেঁটে হেঁটে দেখাচ্ছি, সবগুলো মুরগি দেখাবো। 3000 মুরগি, কত মুরগি। ইস, পায়ের মধ্যে আমার খামচি দিয়ে দেয় নখ দিয়ে। মুরগির নখগুলা সেই বড় বড় হচ্ছে, নখগুলা কেটে দিলে তো ভালো হতো। কে কাটবে এতগুলো মুরগির নখ? শুধু খামচি দেয় পায়ে। খা খা, বেশি করে জল দানা খা, আর ওজন হ, বেশি করে ওজন হ। নিচে যে ভুসিটা আছে না, কাঠের কুড়ো, খুব চাকা হয়ে গেছিল। আজকে এগুলো সব ঘেটে বের করা হয়েছে, এখন ভালো আছে ভুসিটা পুরো। জলটা নোংরা হয়ে গেছে, এখন জলটা
হয় নাই।
ও, ওই যে দেখো, মুরগাটার এখনো পাক হয়নি। আর যাবো না ওদিকে, অনেকটা দূর। দেখাই যাচ্ছে। ঠান্ডা না, খুব ঠান্ডার জন্য পম্পাগুলো উঠানো আছে হাফ হাফ করে। এখন যদি এই বয়সে মুরগির 35 দিন বয়সে যদি ঠান্ডা লেগে যায়, তাহলে খুব অসুবিধা হয়ে যাবে মুরগির। সর্দি লাগলে আর ছাড়বেই না। তার জন্য খুব পরিষ্কারভাবে কাজ করতে হয়, ভালো করে দায়িত্ব নিয়ে, যেন মুরগিগুলো ভালোই ভালোই বিক্রি করা যায়। টাটা, বাই বাই, আবার পরের ভিডিওতে দেখাবো মুরগি।